আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেহেরুন্নেসা। আজকে তোমাদের সঙ্গে অনেক সহজ একটি ডিমের পুডিংয়ের রেসিপি শেয়ার করব। আর এই ডিমের পুডিংটা তোমরা অনেক সহজে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবা। দেখতে পাচ্ছ, ডিমের পুডিং বানানোর জন্য কিন্তু ফার্স্টে এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি এবং এই ডিমটাকে আমি ডাল ঘুটনির মাধ্যমে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে ফাটাতে হবে, তাহলে কিন্তু ডিমের যে পুডিংটা রয়েছে ওইটা অনেক সুন্দর হবে, মজাদার হবে। ডিম ফাটিয়ে আমি রেখে দিয়েছি। এবার আমি চিনির সিরাপ বানিয়ে নিব। ডিমের নিচের লেয়ারে যে সিরাপটা দেওয়া হয় ওই চিনির সিরাপটা আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে চিনির সিরাপ বানানোর জন্য ফার্স্টে একটি পাতিলে আমি একটু পানি গরম করে নিয়েছি এবং এর মধ্যে আমি 2 থেকে 3 চামচ চিনি দিয়ে দিয়েছি। এই চিনিটা দিয়ে মূলত চিনির সিরাপ বানানো হবে। আর চিনির সিরাপটা বানানোর সময় অবশ্যই অনবরত নাড়তে থাকবেন, আর না হয় চিনিগুলো কিন্তু নিচে দলা বেঁধে লেগে যাবে, তাহলে চিনির সিরাপটা কিন্তু পারফেক্ট হবে না। দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ নাড়ার পর কিন্তু চিনির সিরাপটা মোটামুটি হয়ে এসেছে। আমি কিন্তু চুলার আঁচটা একটু বাড়ানো ছিল, যার কারণে চিনির সিরাপটা একটু লালচে হয়ে গিয়েছিল। চিনির সিরাপটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নামিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছ আমার চিনির সিরাপটা কিন্তু হয়ে গিয়েছে। এটা একটা আমি বলের মধ্যে নিয়ে নিয়েছি আর চারদিক থেকে এগুলো ভালোভাবে সেট করে নিচ্ছি। মূলত এই বলের মধ্যে আমি আজকে ডিমের পুডিংটা বানাবো, সেজন্য চিনির যে সিরাপটা রয়েছে সেটা আমি এই বলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর আবার একটু চিনির সিরাপ রেডি করে এর মধ্যে আমি দুধ ঢেলে দিচ্ছি। এই দুধটা মূলত আমি ডিমের পুডিংয়ের মধ্যে দিব। তোমরা চাইলে সিরাপ না বানিয়েও এমনিতে দুধের মধ্যে চিনি দিয়ে দিলে হয়ে যাবে। আমার থেকে সিরাপ বানানোর পর, চিনি সিরাপ বানানোর পর চিনির যে ফ্লেভার একটা আসে, ঘ্রাণ আসে, ওইটা আমার কাছে ভালো লাগে, যার কারণে আমি এভাবে কিন্তু চিনির সিরাপটা বানিয়ে তারপর দুধটা ঢেলে দিই। সো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু হয়ে এসেছে। দুধগুলো আমি অনেকক্ষণ ধরে আগে থেকে জাল করে রেখেছিলাম, যার কারণে ব্রাউন কালার হয়ে গিয়েছে দুধগুলো। তারপর আমি এখানে যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দুধগুলো দিয়ে দিচ্ছি এবং দেওয়ার পর ডাল ঘুটনি দিয়ে আরেকটু গুটে নিব, ভালোভাবে মিক্স করে নিব সবগুলো উপকরণ যাতে ভালোভাবে মিক্স হয়। এখানে মূলত এক চিমটি লবণ দিয়ে দিবেন আপনারা। আর লবণ, দুধ আর ডিমই রয়েছে, এখানে কিন্তু এক্সট্রা কোনো উপকরণ নেই। ডিমের পুডিং বানানো কিন্তু অনেক সহজ, একবার দুইবার বানানোর পর কিন্তু আপনার কাছে অনেক সহজ লাগবে। যে কোনো কাজই আসলে একবার দুইবার করার পর অনেক ভালো লাগে, সহজ লাগে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে সেট করে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রেখেছি আর নিচে একটু পানি দিয়ে দিবেন আর ভালোভাবে জাম্পিট করে নেবেন যাতে কোনো রকম কোনো বাতাস ঢুকতে না পারে।
তারপর দেখতে পাচ্ছেন আধা ঘন্টা পর কিন্তু ডিমের পুডিংটা হয়ে গিয়েছে একদম পারফেক্টভাবে। আমি কিন্তু নামিয়ে নিয়েছি। ডিমের পুডিংটা কিন্তু অনেক টেস্টি ছিল আর অনেক মজাদার ছিল, একদম সফট সফট। বাসার সবাই খেয়ে অনেক পছন্দ করেছে। সো এইভাবে তোমরা অনেক সহজে ডিমের পুডিং বানিয়ে নিতে পারো। আর এই পর্যন্ত যেসব আপুরা আমার ভিডিওটি দেখে ফেলেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো ডিমের পুডিংটা কিন্তু এবার আমি ভাগ করে কেটে নিচ্ছি। আমরা মূলত চারজন এই ডিমের পুডিংটা খাবো, আর আমরা চার ভাগ করে কেটে নিব। দেখতে পাচ্ছেন, ঘরে কিন্তু ভাগাভাগি করে খাবার খেতে অনেক বেশি ভালো লাগে, একা একা খেতে কিন্তু মোটেই ভালো লাগে না। সবার সাথে ঝগড়াঝাটি করে ভাগাভাগি করে খাওয়ার আনন্দটাই আলাদা। কে কে আমার মতো ডিমের পুডিং খেতে অনেক ভালোবাসো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ।